বেশিদিন নয় মাত্র এক সপ্তাহ আগের ঘটনা মদিনার গোলামে আমায়দের আমার হজরত কেবলার সানের মধ্যে যখন লিখলাম অনেক দিন হয়ে গেল খালি শহরের জমিনের চট্টগ্রাম ঐতিহাসিক খালি একজন বন্ধু দাড়ি পাকনা চুল আমার বাবার মতন গত পরশু দিয়ানাহার ব্রিজের নিচে হাজার হাজার জনতা রাতের তিনটার কাটায় হুকরে জড়াই ধরলেন আওয়াজ শুনতে পেল খুদ্ পড়তে লাগলেন আমি সেখানে থাকতে পারি নাই হঠাৎ করে দেখতে পেলাম মাত্র লাসা লাসা চোখ আসতে লেগে আসতে লাগলো ওনার নাম হলো ইলিয়াস ওই আমার ইলিয়াস তোর প্রেমিক তো আওয়াজ শুরু করে দিছে আমিরও সুল আসতে লাগলাম ডাক দিতে দেয় নাই উনি একটা অটো রিক্সা যুগে ওখানে চলাস না আমি তো চিনি না জানি না কত হাজার হাজার ভক্ত উহু করে কান্না দেওয়ার পর এলান দিলেন এই মাত্র মুস্তফার দিদার পেয়ে মাত্র শুইতে গেলাম জোর দিয়ে চলে আসলাম এই হাসান রেজান আগে শুনতাম নবী আসবে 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 এখন একিন হয়ে গেলাম মদিনার গোলামি আমায় দেয় পড়তে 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 মুস্তাফার দোজায় আথারের মধ্যে আমি দিদান পেলাম জিয়ারততে গেলাম আজকে সয়ং উঠে চলে আসtum নবী মাহফিল খোলা চকে দেখলাম জোরে বলুন সুবহান আল্লাহ আরে জোরে বলুন না সুবহানাল্লাহ নবী মরা জিন্দা। जिंदा এর জন্য আরা তু জিন্দা হে ওয়াল্লা তু জিন্দা হে ওয়াল্লা তু জিন্দা হে ওয়াল্লা

আমার মুস্তফার নুরানি দিদার পাওয়ার মামলা একটা সপ্তাহ গুজরান হয় নাই নিজের তোরে নিজের গোলাম বাড়িয়ে দিয়ানাহার ব্রিজের নিচে পৌঁছাই দিলেন আমি নিজেও কান্না দিলাম ওর কান্না দেখে রাখতে পারলাম না আরে ভাই এমন কথা কেমন করে হয় বলে যে আপনার ওই লিখিত কালাম পড়তে পড়তে আমার কাছে টাকার মালিক ছিলাম না সন্তানরা পাগল বিবি বলে পাগল বন্ধু বান্দব বলে পাগল হঠাৎ করে কোন একটি কারণেও কারণে আমার কাছে ফরমায়েশ পেলাম আগামী 2 সপ্তাহের মধ্যে তুমি তৈরি নাও মদিনাwala সরকারের দরবারে জিয়ারতে যাবে আল্লাহু আকবার একটু জোরে না নাই পাসপোর্ট নাই ভিসা নাই কিছু হঠাৎ করে 2 সপ্তাহ তুমি কষ্ট করে পাসপোর্টটা রেডি করো একজন এসে বলল তুমি কি তো টাকা লাগবে তোমার কাছে পাসপোর্ট বানাবে না পাগলাই আস্তা পাগল তে বলতে এ টাকাগুলো তুই রাখ তুই কালকে ফাস্টফুড বানিয়ে দিবি নে তারা তার এখন গিয়ে ফটো তুলে ফেল চার পাঁচ দিনের মধ্যে তোর ফাস্টফুড পেয়ে যাবে বুঝা বড় দায় সোহান সেই জন্য বলছি বন্ধুরা বাবারা বানা কোনো কথা শুনি বলতে পারে না কারণ আমার প্রিয় মাহবুবুর আমার ইমান কনফিডেন্স সোহান আল্লাহ